মোহাম্মদ সাইফুদ্দিন সাত বলে দুইটা চার আর একটা ছক্কা মেরে সতেরো রান না করলে বাংলাদেশ এই ম্যাচ জিতে সিরিজের সমতা ফেরাতে পারতো কিনা আমার যথেষ্ট রকম সন্দেহ আছে। সাইফ হাসান যখন আউট হলো তখন বাংলাদেশের রান একশো চল্লিশ, চতুর্থ উইকেটের পতন হলো। ঠিক ওই মুহূর্তে বাংলাদেশের ম্যাচ জেতার জন্য প্রয়োজন সাতাশ বলে একত্রিশ রান, হাতে রয়েছে ছয়টা উইকেট। সাতাশ বলে একত্রিশ রান, ছয় উইকেট হাতে আছে। কিন্তু এরপরেই হঠাৎ করে খেলাটার রং কেমন যেন পাল্টে গেল যখন তাওহিদ হৃদয় আউট হয়ে গেল, রান আউট হলো অযথাই, এবং এরপরে নুরুল হাসান সোহানও আউট হয়ে গেল। তখন একটা অনিশ্চয়তা বা একটা সংশয় কিন্তু তৈরি হয়েছিল। সেই সব সংশয় দূর করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন তার সাত বলে সতেরো রানের ছোট্ট ক্যামিওতে। এবং মূলত তাকে এই ম্যাচে অন্তর্ভুক্ত করার কারণেই ছিল ব্যাটিং ডেপথ বাড়ানো। যেহেতু আগের ম্যাচে বাংলাদেশ আসলে আয়ারল্যান্ডের এগেনস্টে ওয়ান এইটি চেস করতে গিয়ে কলাপস করেছিল, সেই কারণেই সাইফুদ্দিনের ইনক্লুশন এবং ইনক্লুশনটা আসলে কাজে লেগেছে। কিন্তু এই ম্যাচটা আসলে বাংলাদেশের জেতার কথা সতেরো বা আঠারো ওভারে, এবং লিটন কুমার দাস বা সাইফ হাসান যে কোনো একজনের আসলে উইকেটের থেকেই ম্যাচটা শেষ করা উচিত ছিল, কিন্তু সেটা আসলে হয়নি। লিটন কুমার দাস বাংলাদেশের বেস্ট টি টোয়েন্টি ব্যাটার, আরো একটা ফিফটি পেয়েছেন তিনি, ক্যারিয়ারের ষোলোতম হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন। সাঁইত্রিশ বলে সাতান্ন রান করেছেন, তিনটা চার এবং তিনটা ছয়ের মারে। এবং এই বছরে লিটন কুমার দাসের এইটা পঞ্চম ফিফটি, অর্থাৎ এই বছর তিনি টি টোয়েন্টিতে ছয়শোর উপরে রান করেছেন। তার দশ বছরের টি টোয়েন্টি ক্যারিয়ারের সবচেয়ে সেরা বছর হচ্ছে দু হাজার পঁচিশ। তিনি ছয়শোর উপরে রান করেছেন, তিনি পাঁচটা ফিফটি হাঁকিয়েছেন। এর আগে তিনি ফিফটি হাঁকিয়েছেন চারটা দু হাজার বাইশ সালে, সেই বছর তিনি রান করেছিলেন পাঁচশো চুয়াল্লিশ। সুতরাং দারুণ একটা বছর লিটন কুমার দাস কাটাচ্ছেন। আর শুরুটা করে দিয়েছিলেন পারভেজ হোসেন ইমন, তেতাল্লিশ রানের একটা ইনিংস তিনি খেলেছেন, যার কারণে পাওয়ার প্লেতে বাংলাদেশ রান করেছে। আগের ম্যাচটা বাংলাদেশ হেরে গিয়েছিল পাওয়ার প্লেতে, যখন ওয়ান এইটি চেস করতে গিয়ে আপনি বিশ রানে চার উইকেট হারিয়ে ফেলবেন পাওয়ার প্লেতে, সেই ম্যাচ জেতা যায় না। কিন্তু এই দিন ওয়ান সেভেন্টি চেস করতে নেমে ওয়ান সেভেন্টি ওয়ান টার্গেট ছিল, বাংলাদেশ শুরুটা দারুণ করেছে এবং পাওয়ার প্লেতে ছেষট্টি রান করে ফেলে এক উইকেট হারিয়ে। সো দারুণ একটা স্টার্ট এনে দিয়েছেন পারভেজ হোসেন ইমন। তিনি তার ক্যারিয়ারের চতুর্থ হাফ সেঞ্চুরি করতেই পারতেন, কিন্তু সেটা আসলে হয়নি। তানজিদ হাসান তামিম তিনি অযথাই আউট হয়েছেন। বাংলাদেশের দুটো রান আউট দুটোই আসলে অযথাই হয়েছে, শুরুতে তানজিদ হাসান তামিমেরটা আর পরে হচ্ছে তাওহিদ হৃদয়েরটা। তো যাই হোক, বাংলাদেশ এই ম্যাচ জিতেছে। লিটন কুমার দাস ক্যাপ্টেন্স নক খেলেছেন। এরপর পারভেজ হোসেন ইমন তেতাল্লিশ রানের একটা দুর্দান্ত শুরু এনে দিয়েছেন। এরপর সাইফ হাসান সতেরো বলে বাইশ রান করেছেন, কিন্তু তার ম্যাচ শেষ করে আসা উচিত ছিল। তার ব্যাটিং পজিশন চেঞ্জ করাটা ঠিক হয়েছে কিনা সেই নিয়ে তর্ক চলমান থাকতেই পারে। আমারও মনে হয় তাকে আসলে ওপেনিং এ খেলানো উচিত এবং শেষ দিকে মোহাম্মদ সাইফুদ্দিনের কেমিও। এর আগে বোলিং এ কিন্তু বাংলাদেশ স্পেশালি সেকেন্ড টেন ওভারে দুর্দান্ত বল করেছে। প্রথম দশ ওভারের তুলনায় দ্বিতীয় দশ ওভার বাংলাদেশ খুব ভালো করেছে। স্পেশালি মাহাদির কথা বলতে এক ওভারে তিনি যখন আসলে দুই ভাইকে ফেরালেন, টিম ট্যাক্টরকে তিনি আউট করেছেন, হ্যারি ট্যাক্টরকে আউট করেছেন, দুজনে বিপজ্জনক ছিলেন এবং ওই দুজনকে একই ওভারে ফিরিয়ে মূলত আসলে আইরিশদের রানের চাকায় তিনি লাগাম পরিয়ে দিয়েছেন, যে কারণে একশো সত্তরের বেশি করতে পারেনি তারা। যদিও পাওয়ার প্লেতে আয়ারল্যান্ড অনেক রান করে ফেলেছিল, পঁচাত্তর রান তুলে ফেলেছিল তারা, পঁচাত্তর তুলেছিল এক উইকেটে। সো পাওয়ার প্লেতে পঁচাত্তর তুলে ডেফিনেটলি সেই ম্যাচে ওই দলের রান কিন্তু দুইশো হয়ে যাওয়ার কথা, সেটা হয়নি। তাদের হাতে ইনফ্যাক্ট নয় উইকেটও ছিল। শেখ মাহাদির দুর্দান্ত বোলিং, তিনি দারুণ বোলিং করেছেন। সো এই ম্যাচে যাদের ইনক্লুশন হয়েছে শেখ মাহাদি কিংবা মোহাম্মদ সাইফুদ্দিন, চেঞ্জগুলো খুবই কাজে লেগেছে। চেঞ্জগুলো কাজে লাগার কারণেই বাংলাদেশ এই ম্যাচ জিতলো এবং সমতা ফেরালো। মোহাম্মদ সাইফুদ্দিন তিনি চার ওভারে চল্লিশ রানে এক উইকেট নিয়েছেন এবং সাত বলে সতেরো রান করেছেন। অলরাউন্ড পারফরমেন্স তিনি আসলে করেছেন। সো দেখা যাক বাংলাদেশ সিরিজটা জিতে বছরটা শেষ করতে পারে কিনা। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.